আজ আমি নতুন একটি বিষয় এবং খুবই গুরুত্ব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। গ্রহের দশা কেন হয় এবং গ্রহের দশা থেকে মুক্তি পাওয়ার সবথেকে সেরা উপায়। গ্রহের দশা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন রকম উপায় আছে, যেমন কিছু টোটকা আছে, গাছের মূল ধারণ করলে গ্রহকে গার্ড করা যায়। বিভিন্ন ধরনের স্টোন আছে যেগুলি মার্কেটে কিনতে পাওয়া যায়, স্টোনগুলি ধারণ করলে গ্রহকে গার্ড করা যায় এবং বিভিন্ন ধরনের যন্ত্র, তাবিজ, কবচ, মন্ত্র, এরকম বিভিন্ন রকম ব্যবস্থা আছে গ্রহকে গার্ড করার জন্য। কিন্তু আমি যে উপায়টি আপনাকে বলবো এটি গ্রহকে গার্ড করবে না, গ্রহকে পরিবর্তন করে দেবে। অর্থাৎ কোনো গ্রহ যদি আপনার খারাপ থাকে সেই গ্রহকে ভালো করবে। আর আমি যতগুলি নিয়ম আগে বললাম এগুলি কিন্তু গ্রহকে ভালো করে না, গার্ড করে। অর্থাৎ আপনি রোদে যাচ্ছেন, ছাতা মাথায় দিয়েছেন, রৌদ্রটা আপনার গায়ে লাগলো না, কিছুটা আপনি রোদ থেকে বাঁচলেন। বৃষ্টি পড়ছে, আপনি ছাতা মাথায় দিয়ে গেলেন, বৃষ্টিটা আপনার গায়ে লাগলো না, কিন্তু বৃষ্টি বন্ধ হলো না। এগুলিকে বলা হয় গার্ড দেওয়া। অর্থাৎ যত রকম ব্যবস্থা আছে প্রত্যেকটি কিন্তু আপনার গ্রহকে গার্ড করবে, পরিবর্তন করবে না। তো আজকে আমি যে নিয়মটি আপনাকে বলবো এটিতে সম্পূর্ণ গ্রহ পরিবর্তন হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর আমি যে বিষয়গুলি আপনাদের সঙ্গে আলোচনা করব এটি সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে বলবো, কারণ ছোটোবেলা থেকে আমি এই তন্ত্রের ওপর বা বিভিন্ন রকম জ্যোতিষশাস্ত্রের ওপর গবেষণা করেছি, যতটুকুনি আমি জেনেছি এবং প্রয়োগও করেছি। বিভিন্ন মানুষ যারা সমস্যায় আছে তাদের উপরে প্রয়োগ করেছি, আমি নিজেও প্রয়োগ করেছি এবং সাকসেসও হয়েছি। আপনাদেরকেও বলছি, আপনারাও প্রয়োগ করে দেখতে পারেন। সাকসেস হলে, প্রমাণ পেলে আর অবিশ্বাসের প্রশ্নই থাকে না, প্রমাণ না পেলে তখনই অবিশ্বাস জন্মায়। তা যাই হোক, আপনারা অবশ্যই পরীক্ষা করে দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা। জ্যোতিষশাস্ত্র মতে আমাদের জীবন পরিচালিত হয় প্রধান নটি গ্রহে। এই গ্রহগুলি হলো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। প্রত্যেকটা গ্রহের ভিন্ন ভিন্ন কাজ আমাদের জীবনে করে। যেমন রবি যশ, মান, সম্মান, প্রতিপত্তি। অর্থাৎ রবি গ্রহ যদি আপনার খারাপ থাকে, ডাউন থাকে, তাহলে যশ, মান, সম্মান, প্রতিপত্তি এগুলো ঘাটতি হবে, পড়াশোনা একদম হবে না আপনার। যদি বুধ খারাপ থাকে, ব্যবসা বাণিজ্য একদম হবে না, বুদ্ধির অভাব এবং বুদ্ধির ঘাটতি হবে। শনি গ্রহ যদি খারাপ থাকে, আপনার পেটের সমস্যা থাকবে এবং ব্যবসা বাণিজ্য যেদিকে যাবেন না কেন ঝামেলায় জড়িয়ে পড়বেন। রাহু কেতু শত্রুতা বাড়ায় এবং কুপথে মন নিয়ে যায়। বৃহস্পতি আপনার জীবনকে পরিচালনা করবে। গুরু যেমন গুরুর আশীর্বাদ ছাড়া কোনো কাজ সফল হয় না, তেমনি বৃহস্পতি গ্রহের গুরু। বৃহস্পতি যদি আপনার ডাউন থাকে, কোনো কাজে আপনি সফল হতে পারবেন না এবং নেতৃত্ব করতে পারবেন না। যার বৃহস্পতির প্রভাব থাকে সে নেতৃত্ব করতে পারে এবং বৃহস্পতির প্রভাবে প্রত্যেক কাজেই যদি অন্য গ্রহ খারাপ থাকে তবু কিন্তু সে ডোবে না, সফলতা তার কিছু না কিছু আসে।
তেমনি গ্রহের মধ্যে জ্যোতিষশাস্ত্র মতে যদি সব গ্রহ ভালো থাকে, রবি গ্রহ ডাউন থাকে, তাহলেও কিন্তু তার জীবনে উন্নতি হয় না। কারণ রবি এক নাম সূর্য, সূর্য যেমন পৃথিবীতে আলোকিত করে এবং মানব জীবনেও রবি গ্রহের প্রভাব থাকলে তার জীবন আলোকিত হয়। তো এই গ্রহের প্রকোপ আপনার ওপরে আসবে কেন? অনেকের দেখবেন ছোটোবেলার থেকেই তার দুর্ভাগ্য, অনেকের সৌভাগ্য ছিল কিন্তু বড় হয়ে দুর্ভাগ্য। প্রধানত এই গ্রহের দশা আসে আমাদের কর্মে, আমাদের কর্মফলে। যদি আপনি খারাপ পথে যান, খারাপ কর্ম করেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনার হাতের রেখা চেঞ্জ হবে এবং গ্রহ আপনার খারাপ হতে থাকবে। যদি আপনি ভালো কর্ম করেন তাহলে দেখবেন গ্রহ আপনার অটোমেটিক ভালো হতে থাকবে। এটি আমার সম্পূর্ণ পরীক্ষিত এবং কয়েকটি আপনাদের সঙ্গে আলোচনা করব আমার অভিজ্ঞতার কথা, যেগুলি থেকে আমি এই প্রমাণগুলি পেয়েছি, এবং বলে দেবো আপনার পথগুলি, যে পথগুলি ব্যবহার করে আপনি নিজেও যদি আপনার গ্রহের দশা থাকে তাহলে অবশ্যই এই গ্রহের দশা থেকে মুক্তি পাবেন। তবে অনেক সময় কিন্তু শুধুমাত্র নিজের কর্মফলেই গ্রহের দশা হয় তা কিন্তু নয়। বাড়ির কর্তা যিনি বাড়িকে পরিচালনা করেন, অর্থাৎ আপনার ঘরে যিনি পরিচালনা করছেন, যদি আপনার বাবা থাকে বাবা পরিচালনা করছে, কিংবা আপনার ফ্যামিলির যে কর্তা, অর্থাৎ রাজার দোষে রাজ্য নষ্ট। আপনার ফ্যামিলি যদি ইনকাম কম করে, আপনি হয়তো রোজগার করতে পারেন না, আপনার বাবা রোজগার করে, কিন্তু আপনার বাবার ব্যবসা বাণিজ্য খারাপ হলো, তাতে কিন্তু অল ফ্যামিলি সবাই দুর্দিনে পড়বে। আবার আপনার বাবা খুব ভালো ইনকাম করলো, বা আপনার বাড়ির যিনি কর্তা যিনি ইনকাম করেন খুব ভালো ইনকাম করলো, বাড়ির সবাই কিন্তু ভালো খাবে, ভালো পড়বে এবং ভালোভাবে চলতে পারবে। তাহলে এখানে কিন্তু বাড়ির প্রত্যেকের কর্মফলের উপর নির্ভর করে এই সন্তানের গ্রহের দশাও। আবার অনেক সময় গ্রহের দশাগুলি আসে, আপনি ভালো কর্ম করছেন, ভালো খাচ্ছেন, সবই ঠিকই আছে, কিন্তু কেউ আপনার বাড়িতে বা বাস্তুতে গুণবান দ্বারা ক্ষতি করলো, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় গ্রহের দশা আসে। এগুলি মানুষের শয়তানি করে গ্রহের দশা ঢুকিয়ে দেয়, তখন ওই বিষয়গুলি না কাটানো পর্যন্ত গ্রহকে ভালো করা যায় না। তবে আমি যে উপায়গুলি বলবো মন দিয়ে শুনবেন এবং অবশ্যই আপনার জীবনে কাজে লাগবে। অনেক সময় আমরা কুকুরকে লাথি মারি, কিন্তু আপনি জানেন শনির দশা কাটে কালো কুকুরকে খাওয়ালে। প্রত্যেক শনিবারে যদি আপনি কুকুরকে কোনো কিছু খেতে দেন তাহলে কিন্তু আপনার শনি দশা কেটে যাবে। তেমনি যদি আপনি কুকুরকে লাথি মারেন আপনার কিন্তু শনির দশা আসতে পারে। এবং এই শনির দশা আসছে আপনি কি করে বুঝবেন সেটিও আপনি পরীক্ষা করে নিতে পারেন নিজে নিজেই। শনির দশা আসলে বিনা কারণে টেনশন হবে এবং আপনি কোনো জিনিস রাখবেন, অর্থাৎ আপনার হাতেই আছে জিনিসটা, আপনি সারা জায়গায় খুঁজে বেড়াবেন, পাবেন না খুঁজে। অর্থাৎ আপনাকে সবসময় সোজা পথ থেকে শনি কী করে বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে নিয়ে যাবে, মানে জীবনে ঝঞ্ঝাট তৈরি করবে। পেটের গণ্ডগোল থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে।
হুটহাট রেগে যাওয়া, এগুলি শনির দশা আসলে হয়। তো যখনই আপনার এগুলো বেড়ে যাবে তখনই আপনি বুঝবেন আপনার শনির দশা কিন্তু এসছে। অনেকে আবার জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে না। জ্যোতিষশাস্ত্র কিন্তু এক প্রকারের বিজ্ঞান, জ্যোতিষ বিজ্ঞান বলা হয়। জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ হিসাবের ওপরে চলে, কারণ পৃথিবীতে 9টা গ্রহের রে আমাদের শরীরে আসে। আমরা যে পাথরগুলো ব্যবহার করি এই রেগুলোই কিন্তু পাথরে ধরে এবং আমাদের শরীরে প্রবেশ করায়। যে গ্রহের রে যখন কম আমাদের শরীরে আসবে সেই গ্রহের দশা হয়। কিন্তু আমি আজকে যে বিচারটা বলছি সম্পূর্ণ আধ্যাত্মিক বিচার, যে শক্তি দ্বারা আমাদের পৃথিবী বা মানব জীবন যে ব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে সেই শক্তি সম্পর্কে আপনাকে বলছি। সেই শক্তির মাধ্যমেই আপনি কিন্তু গ্রহকে চেঞ্জ করতে পারবেন। অনেক সময় দেখবেন আপনার বৃহস্পতির ক্ষেত্রে হঠাৎ করে তিল হলো, জন্ম থেকে নয়, অনেক সময় পূর্বজন্মের কর্মফলেও কিন্তু তিল থাকে, সেগুলি সহজে তোলা যায় না। তবে হঠাৎ করে আপনার বৃহস্পতির ক্ষেত্রে তিল হলো এবং তখনই দেখবেন আপনার দুর্নাম বা সমস্ত কাজে বাধা সৃষ্টি হচ্ছে, কোনো কাজে উন্নতি হচ্ছে না। তো এই তিল কেন হয়? গুরুজনের ওপর অত্যাচার, কোনো বয়স্ক ব্যক্তি বা বৃদ্ধ ব্যক্তির দ্বারা অভিশপ্ত হলে এই তিলগুলি জন্মায়। তো কয়েকজনকে আমি দেখেছি হাতে তিল আছে এবং তারা আমাকে সমস্যার কথা বলেছিল। তো আমি তাদেরকে একটাই সলিউশন দিয়েছিলাম যে বাবা মাকে প্রণাম করতে, এবং তারা করেছিল এবং হাতের তিল 3 মাসের মধ্যে অটোমেটিক পড়ে গেছে, লুপ্ত হয়ে গেছে। তো তাই থেকে পরিষ্কার আমি বুঝতে পেরেছি মানুষের আশীর্বাদে আপনার কিন্তু বৃহস্পতির দশা এবং বৃহস্পতির উন্নতি অবশ্যই হবে। বৃহস্পতির দশা থেকে আপনি মুক্তি কিন্তু অবশ্যই পাবেন। তাই এমন কোনো কর্ম করুন যাতে সকলের আশীর্বাদ নিতে পারেন এবং আশীর্বাদের এত ক্ষমতা বিধির বিধানও খণ্ডন হয়ে যায়। তো বৃহস্পতি তো দূরের কথা। এটা গেল একটা বিষয়। এবং রবির গ্রহের যদি আপনার দশা থাকে, রবির থেকে কিভাবে মুক্তি পাবেন এবং স্মৃতিশক্তি, যশ, মান, সম্মান কিভাবে বৃদ্ধি পাবেন, এটি কিন্তু সম্পূর্ণ একটি সাধনার বিষয়। এবং সূর্যের দিকে ফিরে কখনো প্রস্রাব করবেন না। সূর্যের দিকে ফিরে প্রস্রাব করলে রবির দশা অনেক সময় হতে পারে, সব সময় হয় না, অনেক সময় হতে পারে। এবং একটি বিশেষ নিয়ম আছে যেটি দ্বারা রবি গ্রহ থেকে মুক্তি পাওয়া যায় এবং রবি গ্রহ আপনার ভালো হয়ে যাবে। এটি আমি সম্পূর্ণ ভেঙে বললাম না, আপনারা একটুখানি শাস্ত্রগতভাবে দেখলেই সহজে খুঁজে নিতে পারবেন। কারণ এই গ্রহের দশার সলিউশন বলতে গেলে সেই গ্রহের প্রভাব কিন্তু সেই ব্যক্তির উপরে পড়তে থাকে। তাই কিছু কিছু বিষয় যেগুলি বলা যাবে সেগুলিই আপনাদেরকে বলবো এবং অবশ্যই কিছু হলেও উপকৃত আপনি হবেন। এবং বুধের দশা থেকে মুক্তি পেতে গেলে বুধের জপ করে যান, একটানা বুধের জপ করে যান, অবশ্যই আপনি বুধের দশা থেকে মুক্তি পাবেন। তবে প্রধানত মনে রাখবেন কর্মফলেই কিন্তু গ্রহের দশা আসে। একটি সাদা কাগজে আপনার হাতের ছাপ দেবেন, 3 মাস পরে আবার একটি সাদা কাগজে আপনার হাতের ছাপ দেবেন, দুটো পাশাপাশি রাখবেন, দেখবেন আপনার রেখা কিছু পরিবর্তন হয়েছে। হাতের রেখা বারে বারে মাসে মাসে পাল্টায়, আপনার কর্মের উপর নির্ভর করে হাতের রেখা পাল্টে যাবে। আপনি ভালো কর্ম করবেন, আপনার ভালো রেখাগুলি আপনার হাতে উঠবে। খারাপ কর্ম করবেন, খারাপ রেখাগুলি উঠবে। গ্রহের দশা আসবে। খারাপ কর্ম বলতে আপনি কাউকে ঠকাচ্ছেন, কাউকে কাঁদাচ্ছেন, দুঃখ দিচ্ছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, যেগুলি জুয়া খেলছেন, এগুলি খারাপ কর্ম।
ধর্মের প্রতি আপনার কোনো মতিগতি নেই এবং সংসারে আলস্যতায় আপনি জীবন কাটাচ্ছেন, হাতের রেখা কিন্তু অবশ্যই আপনার পরিবর্তন খারাপ দিকে যাবে। যদি আপনি ভালো কর্ম করেন হাতের রেখা ভালো হবে। তবে আমি আপনাকে বলবো দান করুন অসহায় মানুষকে, এটাতেও কিন্তু হাতের গ্রহের অবস্থান চেঞ্জ হয়। গুরুজনের আশীর্বাদ নিন, বৃহস্পতি অবশ্যই আপনার ভালো হবে নিঃসন্দেহে, এটা পরীক্ষিত সম্পূর্ণ। সারাদিনে 5 মিনিট ঈশ্বরের নাম করুন, সময় না পেলে 2 মিনিট ঈশ্বরের নাম করুন, যদি সময় পান 1 ঘন্টা ঈশ্বরের নাম করুন। অর্থাৎ ধর্ম এবং কর্ম, কর্মের সাথে সাথে ধর্মটাকে রাখুন। ঈশ্বরের আশীর্বাদ যখন আপনার উপরে পড়বে এবং ভালো কর্ম করবেন, অবশ্যই আপনার গ্রহের অবস্থান চেঞ্জ হবে, এটাও কিন্তু পরীক্ষিত। অনেকের জীবনে আমি বলাতে তার জীবন চেঞ্জ হয়ে গেছে, পরীক্ষা করেও দেখা গেছে। তো আপনি করে দেখুন, আপনি নিজেই এর ফল বুঝতে পারবেন। তবে আপনি ঈশ্বরের নাম করছেন আর খারাপ কর্ম করছেন, তাহলে কিন্তু হবে না। অনেকে চুরি করে সুযোগ পেলে এবং লোককে ঠকিয়ে দেয়, মনে করে যে কেউ দেখতে পাচ্ছে না। অবশ্যই কিন্তু গ্রহের দশা আপনার এর কারণে পড়বে এবং ঈশ্বর ঠিকই দেখতে পাচ্ছে। তাই গ্রহের দশা থেকে মুক্তি পেতে সবসময় ভালো কর্ম করবেন এবং সারাদিনে ঈশ্বরের নাম জপ করবেন, তাহলে অবশ্যই আপনার গ্রহের পরিবর্তন হবে। সারাদিনে চলতে ফিরতে আপনি যদি 108 বার করে জপ করতে পারেন, অবশ্যই আপনার গ্রহ পাল্টে যাবে। তবে এক দুদিনে কিন্তু হবে না, অন্তত 3 মাস, 6 মাস, 9 মাস লাগতে পারে। আপনি যদি গ্রহ সম্পর্কে জানেন বা হাতের রেখা সম্পর্কে জানেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন আপনার রেখাগুলি কতটা চেঞ্জ হচ্ছে। তাই আপনার জীবনকে সুন্দর করুন, ভালো করুন এবং গ্রহের দশা থেকে মুক্তি পান। গ্রহের দশা থাকলে বিভিন্ন রকম সমস্যা আপনার জীবনে আসবে, দুঃখ, কষ্ট, মানসিক অশান্তি এগুলো হবে। যেমন চন্দ্রের দশা থাকলে সে কখনোই মানসিক শান্তি পাবে না, তার মনের ভিতরে সবসময় দুশ্চিন্তা থাকবে, চঞ্চলতা বৃদ্ধি হবে, হুটহাট রেগে যাবে। এটি কিন্তু চন্দ্রের দশা থাকলে হয়। শনির দশা থেকে মুক্তি পাওয়ার জন্য সহজ কয়েকটি পদ্ধতি আপনাকে বলবো। প্রতি শনিবার যদি আপনি কাককে কিছু খেতে দেন, তাহলে আস্তে আস্তে শনির দশা কেটে যাবে। কালো কুকুরকে শনিবারে শনিবারে কিছু খেতে দিলে আপনার শনির দশা কেটে যাবে। এবং শনিবারে শনিবারে যদি শনি মন্দিরে প্রদীপ জ্বালান সর্ষের তেল দিয়ে, তাহলে কিন্তু শনির প্রকোপ থেকে আপনি মুক্তি পাবেন। আর জীবনে সবসময় আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন, অভিশাপ নেওয়ার চেষ্টা একদমই করবেন না। অভিশাপ যদি আপনাকে কেউ দেয়, অবশ্যই কিন্তু আপনার গ্রহ খারাপ হবেই। এবং গ্রহ খারাপ না হলেও এমন রেখা আপনার উঠবে যেটি ভালো গ্রহকে নষ্ট করে দেবে। গ্রহ আপনার ভালো, গ্রহের ক্ষেত্রে তিল উঠল, তিল ওঠা মানেই যে গ্রহের ক্ষেত্রেই তিল হবে না কেন, সেই গ্রহের প্রভাবকে নষ্ট করবে এবং সেই গ্রহর ক্ষতিকারক দিকগুলি আপনার জীবনে প্রভাব ফেলবে। তাই কোনো সময় অভিশপ্ত হবেন না, সবসময় ভালো কর্ম করুন, মানুষের আশীর্বাদ নিন এবং ভালো চিন্তাধারা মাথার মধ্যে রাখুন এবং ঈশ্বরের চিন্তা আপনি অবশ্যই রাখবেন। ঈশ্বরই এমন একটি শক্তি যিনি কৃপা করলে আপনার কোনো গ্রহ, কোনো অশুভ শক্তির ক্ষমতা নেই আপনাকে অনিষ্ট করে। তাই ঈশ্বরের যতটা পারবেন জপ করবেন, মনে মনে ঈশ্বরের স্মরণ করবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন সবসময়, তাহলেও আপনার প্রতি ঈশ্বরের কৃপা আসবে এবং গ্রহ থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন।